আজকে যে টপিকটা নিয়ে আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি এটা খুবই আতঙ্কের আমি বলতে পারি, এবং আপনারাও এটা শোনার পরে মনে করবেন আসলে এটাও খুব আতঙ্কের একটা বিষয়। তথ্য প্রযুক্তি ব্যবহার আমরা প্রত্যেকেই করি, আমরা আমাদের প্রত্যেকের হাতেই মোবাইল ফোন আছে এবং এই মোবাইল ফোন যে কতটা ভয়াবহ হতে পারে তার একটা নমুনা জাস্ট আপনাদেরকে বুঝাবো, দেখাবো, যেটা আমার সাথে ঘটে গেছে। এবং আজকে ঠিক সকাল 6টায় 1 মিনিটের সময় আমাকে একজন ফোন দিয়েছে এবং সে ফোন দিয়ে একটা ব্যাপারে আমাকে বলেছে, সেটা হলো আগামী 30 তারিখ সকাল 10টায়, মানে 30 জুলাই সকাল 10টায় আমাদের একটা মিটিংয়ের আয়োজন করা হয়েছে, যেখানে আমরা একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছি, সেখানে বেশ কিছু জন আসবেন এবং আমাদের সেখানে সাক্ষাৎকার দিবেন আমাদের সাথে। সেই ব্যাপারটা নিয়ে তিনি আমাকে জানিয়েছেন এবং কনফার্ম করেছেন। যাই হোক, আমি ঠিক সকাল 9টা থেকে 10টা এর ভিতরে আমি আমাদের এখানে যারা নিয়োগ হয়েছেন তাদেরকে একটা মেসেজ দিতে চাচ্ছিলাম যে আপনারা আগামী 30 জুলাই সকাল 10টার ভিতরে আমাদের এখানে আসবেন এবং সাক্ষাৎকার দিবেন। জাস্ট আমি এআইকে একটা প্রম দিয়েছিলাম যে আমি একটা রিপ্লে মেসেজ দিতে চাচ্ছি ইমেইলের মাধ্যমে, যেখানে তারিখ থাকবে, সময় থাকবে, আমাদের যে ইন্টারভিউর যে স্থান আছে সেই স্থানটা থাকবে, লোকেশন, তারপর আরও কিছু নির্দেশনা থাকবে। সেই প্রমের ভিতরে আমি কোথাও উল্লেখ করি নেই সময় এবং ডেট, যেটা আমাকে সকালবেলা বলেছিল সেটা আমি জাস্ট তার কাছে আমি চেয়েছি আমাকে একটা স্যাম্পল তৈরি করে দাও, যা আমি তাকে একটা রিপ্লে আমি একটা মেসেজ দিব। এআইরে দেওয়ার পরে এআই আমাকে ঠিকই একটা স্যাম্পল মেসেজ তৈরি করে দিয়েছে এবং সেখানে সে সেই 30 তারিখ ডেট উল্লেখ করে দিয়েছে এবং আমাকে যে সকালবেলা জানানো হয়েছে অফলাইনে সকাল 10টার সময় তারা সাক্ষাৎকার দিবে, সে ঠিকই এআই আমাকে যে প্রমের উত্তর দিয়েছে সেখানে বলছে আগামী 30 জুলাই সকাল 10টায়, এরকম লিখে সে একটা আমাকে স্যাম্পল তৈরি করে দিয়েছে। তো এইটাই একটু ভাবলাম যে আমাকে সকাল 6টা 1 মিনিটের সময় ফোন দিয়ে জানানো হয়েছিল, ফোনটা সম্পূর্ণ অফলাইন কল ছিল, অনলাইন না, কোনো হোয়াটসঅ্যাপের কোনো কল না, কোনো ইমোর কোনো কল না, কোনো ফেসবুক মেসেঞ্জারের কোনো কল না, জাস্ট অফলাইনে কল দিয়েছিল। কিন্তু আমাদের ফোন আমি খোঁজ নিয়েছি, আমারটা ফোন হোয়াটসঅ্যাপের সাথে ওয়াইফাইয়ের সাথে কানেক্ট ছিল এবং যে আমাকে ফোন দিয়েছে তার সাথে কথা বলে জানলাম তার ফোনও ওয়াইফাই কানেক্ট ছিল। তো আসলে এটা কি বুঝলাম, এআই আমাদের কাছ থেকে তথ্য চুরি করতেছে বাই ওভার ফোন। আমরা যে কথা বলি, আমি যে এখন এই ভিডিওটা করতেছি, এটাও হয়তো এই যে প্রযুক্তি যাদের তথ্য আমাদেরগুলো কাজে লাগতেছে তারা ঠিকই আমাদের কাছে নিচ্ছে। দেখবেন কিছু কিছু অ্যাপস আছে যে অ্যাপসগুলোতে পারমিশন নেয় যে আমাদের ক্যামেরাগুলো তারা ব্যবহার করতে পারবে কিনা, আমাদের মাইক্রোফোনগুলো তারা ব্যবহার করতে পারবে কিনা, এটার যে সকল অ্যাপসগুলো আছে তা তো শুধু পারমিশন দিয়ে নেয়, মানে জানিয়ে নেয়। এবং আমরা যে ফোনগুলো ব্যবহার করতেছি, আমার ধারণা এটা আমি অনেকেই গবেষণা অনেকটা দেখেছি যে এই ফোনটা কোনো মানে আমাদের নিয়ন্ত্রণে নাই, আমরা জাস্ট টাকা দিয়ে একটা সার্ভিস নিচ্ছি। তাদের যাদের তথ্যগুলো প্রয়োজন হয় তারা ঠিকই আমাদের কাছে থেকে আমাদের কাছ থেকে তথ্য নিয়ে যাচ্ছে এবং তাদের কাছে ব্যবহার করতেছে। আমি টাকা দিয়ে একটা প্রোডাক্ট কেনার পরে আমাকে তারা তাদের কাছে ব্যবহার করতেছে, তাদের অ্যাডগুলো আমাদের কাছে শো করতেছে, তাদের যা যা প্রয়োজন আমার কাছে শো করা সেগুলো কিন্তু শো করতেছে। যাই হোক, প্রযুক্তি ব্যবহারে ভিডিওটা যে জন্য করা, প্রযুক্তি ব্যবহারে সাবধানতা অবলম্বন করা উচিত। আমাদের অনেক প্রবাসী ভাইরা বাড়িতে ভিডিও কলে কথা বলে, সেই কথা বলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। আমাদের বাই ফোনে যে সকল কথাবার্তা হয় সেগুলো রেকর্ড হচ্ছে, সেক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক হওয়া উচিত। আমরা সর্বশেষ দেখেছি ইরানে ইসরায়েলের যে হয়েছিল, যুদ্ধ হয়েছিল, লাস্ট যে কনফ্লিক্ট হয়ে গেছে, সেখানে দেখছি পেজার বিস্ফোরণ দেখেছি, তারপর টার্গেট টু টার্গেট একদম বাই পার্সন টার্গেট করে হামলার কথা দেখেছি। মানে অনেক কিছুই আমরা লাস্ট কয়েকদিনে আমরা উপলব্ধি করেছি এবং দেখেছি। যে সবাই প্রযুক্তি তো আমাদের হাত থেকে একদম মুছে ফেলতে পারবো না, একদম দূরে সরিয়ে ফেলতে পারবো না, আমাদেরকে জাস্ট একটু সতর্ক থাকতে হবে, প্রযুক্তি ব্যবহারে সচেতনতা অবলম্বন করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।